কৈবল্যধামের গুরু শ্রীশ্রীরামঠাকুর, লিখেছেন ডক্টর অনুপ ঘোষাল। রাম ঠাকুর কে বা কি সে কথা বলা কঠিন, ধৃষ্টতাও বটে। তবে এটুকু বলতে পারি, রাম ঠাকুর বড় মধুর ব্যঞ্জনাময়, যার তুলনা নেই। তিনি অসীম, অতল এবং দিগন্তহীন, অথচ সমগ্র জীবন প্রচ্ছন্নই থেকে গেলেন সকলের কাছে। যদিও ভাগ্যবান কেউ কেউ ঠাকুরের ঐশ্বরিক মহিমা অবগত হবার সুযোগ পেয়ে জীবন ধন্য করেছিলেন। পলকে যিনি প্রলয় করতে পারতেন এমন ধর্মীয় সাধক শ্রেষ্ঠকে কিন্তু আপাত দৃষ্টিতে অতি সাধারণ এক মানুষ বলে মনে হতো। পিপাসিত যারা, তাদের তৃপ্ত করতে উপযুক্ত বিষয়বস্তু ও রসসিক্ত উপমাময় বাক্য যার শ্রীমুখ থেকে শোনা গেছে, তিনি শ্রীদেহে যতদিন ছিলেন ততদিন অচিন বৃক্ষের মতো অধরাই থেকে গেছেন। প্রচারের ছিলেন বিরুদ্ধে, কারণ তার কথায় প্রচার অপপ্রচার হইয়া যায়। ভক্তদের জন্য তার দয়া ছিল অতুলনীয়, প্রয়োজনে শাসনও ছিল দৃষ্টান্তমূলক। সমগ্র জীবন ভক্ত হৃদয়ের চৈতন্য জাগ্রত করার জন্য এবং তাদের সামগ্রিক কল্যাণার্থে সত্য পথের দিশারি রাম ঠাকুর যে কী অবর্ণনীয় শারীরিক কষ্ট ভোগ করেছেন, সেসব ঘটনা সাধারণের চলার পথের দৃষ্টান্ত হয়ে থাকবে যুগ যুগ ধরে। জয় রাম, জয় রাম।